আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত ব্যথিত, কারণ আমি 2001 থেকে 2006 সালে আমি সব সৌভাগ্যতম ব্যক্তি মনে করি, যেহেতু পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন উনি এবং উনার আন্ডারে আমি ডেপুটি মিনিস্টার হিসেবে পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ের সমস্ত কিছু দেখাশোনা করি। সর্বক্ষেত্রে ওনার সাহায্য সহযোগিতা পরামর্শ নিয়ে আমি 5টি বছর কাজ করেছিলাম পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ে এবং পার্বত্য চট্টগ্রামের আপামর জনগণ বিভিন্ন সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়নের একটা বড় রকমের ভূমিকা রাখতে পেরেছিলাম। তো ওনার আজকে এই প্রয়াণ দিনে আমি শুধু আমি নয়, পার্বত্যবাসী আমরা সকলেই অত্যন্ত আন্তরিকভাবে ব্যথিত এবং আমরা কামনা করি যে ধর্মে হোক না কেন উনি যাতে জান্নাতবাসী হন, কারণ উনি আর মতো একজন ব্যক্তিত্ব বাংলাদেশের জন্য চরম ক্ষতি হয়েছে। কারণ আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আছি, যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের স্বৈরাচার থেকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আবার সামনের ভোটে মাধ্যমে জনগণ তার হারানো ক্ষমতাটা, ভোটাধিকার ক্ষমতা পাবে এবং তাদের নির্বাচিত সরকার গঠন করতে পারবে। এই মুহূর্তে ওনার মতো একজন নেত্রী যার অত্যন্ত প্রয়োজন ছিল, তাকে হারিয়ে আমরা জাতি হিসেবে বাংলাদেশি জনগণ আমরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছি। যাও, যেটা হায়াত মত সব কিছু উপরওয়ালার উপর, সুতরাং ওনার এই প্রয়াণ দিনে আমরা দুঃখ প্রকাশ করে উনি যাতে জান্নাতবাসী এটা হন এবং আগামীতে আমাদের দল জাতীয়তাবাদী দল যাতে তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার গঠন করে সত্যিভাবে বাংলাদেশকে একটি তার স্বপ্ন অনুযায়ী আত্মনির্ভরশীল এবং আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
আচ্ছা, তার এমন মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতিতে আসলে নিজেকে কতটুকু প্রতিষ্ঠিত করতে পারবে, যেহেতু দীর্ঘদিন ধরে তিনি এই দলটার মূল দায়িত্বে ছিলেন, আপনার কাছে কি মনে হয়?
আমরা সবাই আশাবাদী, কারণ উনি একজন যোগ্য উত্তরসূরি রেখে গিয়েছেন জনাব তারেক রহমানকে, এবং তার পাশাপাশি আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, এটা অনেক পোর খাওয়া নেতৃবৃন্দ এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে হ্যাঁ বাস্তবতার উপর ভিত্তি করে যে ভূ রাজনীতিতে যে পরিবর্তন হয়েছে, এক্ষেত্রে বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে কী ভূমিকা রাখতে হবে, এটা আমি আশা করি আমাদের সত্যিভাবে নেতৃবৃন্দরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রয়াত বেগম খালেদা জিয়ার এই নির্দেশ মতো যে রাজনৈতিক প্রক্রিয়া, এটাকে অনুসরণ করে বাংলাদেশকে একটি মর্যাদাশীল অবস্থাতে নিয়ে যাবে।
আচ্ছা, একটু যদি আমরা জানতে চাই যে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, দীর্ঘদিন ধরে তাকে কিন্তু সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্নভাবে তাকে জেল এবং বিভিন্ন পয়জনিংয়ের মাধ্যমে তাকে হচ্ছে নির্যাতন করেছে। আপনার মনে হয় কিনা তার এই মৃত্যুর পিছনে সাবেক আওয়ামী লীগ সরকার দায়ী?
এটা শুধু আমার ধারণা না, এটা সকলেই আমরা জানি যে তাকে কিভাবে অত্যাচার করা হয়েছে। তো সুতরাং এটা আর বলতে হয় না যে উনি নির্যাতিত নিপীড়িত ছিলেন এবং সকলের সন্দেহ শুধু নয়, সবাই এটাই বিশ্বাস করে তাকে একটা স্লো পয়জনিং করা হয়েছে। তার ফলশ্রুতিতে আজকে ওনার এই অবস্থা।
আচ্ছা, বিভিন্ন মারফতে হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বেগম খালেদা জিয়া গত ৯ তারিখেই হচ্ছে ইন্তেকাল করেছেন, কিন্তু বিএনপি নির্বাচন বানচাল এবং যে জকসু নির্বাচন প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে, সেই জকসু নির্বাচন স্থগিত করার জন্য আজকে বিষয়টাকে সামনে নিয়ে আসছে। আপনার কাছে কি মনে হয়?
বিএনপি তো আর বানে ভেসে আসা দল না। বেগম খালেদা জিয়াকে নিয়ে রাজনীতি করার তো কোনো, তার মৃত্যুকে নিয়ে তো রাজনীতি করার কোনো প্রয়োজন হয় না। এটা একটা বড় রাজনৈতিক দল যার সবচেয়ে বেশি জনপ্রিয়তা আছে এবং জনসমর্থন আছে। তো সুতরাং এগুলি নিন্দুকরা নিন্দা করবেই, এটাই স্বাভাবিক। সুতরাং এগুলিতে মানুষ বিভ্রান্ত হবে, এটা আমি বিশ্বাস করি না। যা সত্য তাই সত্য।
সবশেষ দেশবাসীর উদ্দেশ্যে আসলে কি বলবেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে?
আমাদের এখন সবচেয়ে বড় দরকার হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদীর পতাকার তলে আমাদেরকে সকলকে একটি ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। কারণ ভূ রাজনীতিতে আমরা একটা বড় রকমের কি বলবো, একটা নাজুক অবস্থাতে আছি। তো সুতরাং এই নাজুক অবস্থা থেকে উত্তরণের একমাত্রই পথ একটি ঐক্যবদ্ধ থাকা জাতির এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে দেশ পরিচালনা করা।
Thank you.
ধন্যবাদ।
এটা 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 হচ্ছে ওই দুইটা ওনার।
এটা ভিডিওটা আমাদেরকে আপনারা লাগবে তো আমার।
আমি হচ্ছে লাইভ, এদিকে আসেন।